আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান বিকুম ফি হালাকাতিনা। আজকে আমরা শিখব ইয়া এর ব্যবহার। ইয়া মানে হলো হে। বাংলাতে আমরা কি বলি? হে, এই, এই ছেলে, হে ছেলে ডাকার জন্য আমরা যে এই হেই ব্যবহার করি তাকে আরবিতে ইয়া বলে। কি বলে? ইয়া। এটা আপনারা শুনে থাকবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে। সেই ইয়ার ব্যবহার আজকে আমরা শিখব। ইয়া এলে কি পরিবর্তন করতে হয়। আচ্ছা, আজকে হলো তৃতীয় পাঠ, আর তৃতীয় পাঠের কিছু বাকি ছিল, বাকি অংশটুকু আজকে। তো দেখুন, ইয়ার ব্যবহার আমরা চারটা শব্দ নিয়েছি এখানে। ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, বিলালুন বেলাল, জাইনাবু জয়নব, জাইনাবু জয়নব। দেখুন জাইনাবুর শেষে কিন্তু এক পেশ, জয়নব শেষে কি এক পেশ, কারণ এটা মেয়ের নাম। মেয়েদের নামের শেষে কি হয়? এক পেশ হয় সাধারণত। আর বাদ বাকি তিনটাতে কি আছে? তানউইন আছে। তিনটার শেষে দেখুন তানউইন। এইবার আমি কোনো ছেলেকে ডাকতে চাইছি, হে এই ছেলে, কোনো মেয়েকে এই মেয়ে, কোনো বিলালকে ডাকতে চাইছি, এই বিলাল, জয়নবকে ডাকতে চাইছি, এই জয়নব, কীভাবে বলবো? দেখুন, ইয়া ওয়ালাদু, হে ছেলে, এই ছেলে, ইয়া ওয়ালাদু, ইয়া ওয়ালাদু। দেখুন এক পেশ, এখানে ছিল দুই পেশ, যেই শুরুতে ইয়া এসছে অমনি কয় পেশ হয়ে গেছে? এক পেশ। ইয়া ওয়ালাদু হে ছেলে, ইয়া বিন্তু হে মেয়ে, বিন্তুন না কিন্তু বিন্তু। ইয়া বিলা লু, বিলা লুন ছিল, ইয়া আসার কারণে লু, ইয়া বিলালু হে বিলাল, ইয়া বিলালু এমন করে। ইয়া জাইনাবু, এটা আগে জয়নাবু ছিল, এখনও কি আছে? জয়নাবুই আছে, কারণ এখানে আগে থেকে কি আছে? এক পেশ আছে, তো এটার কোনো পরিবর্তনের দরকার নেই মেয়েদের নামে, বাদ বাকি সব পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এর ব্যবহার শিখে ফেললাম, হে এর ব্যবহার শিখে ফেললাম। এইবার আসুন আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ নতুন শব্দ শিখব। তার মধ্যে প্রথমেই দেখুন আমরা পড়ে এসেছি মা। মা মানে হলো কি, মা মানে কি, এটা আমরা আগে থেকে পড়ে এসেছি। মা, মা হাদা এটা কি, মা যালিকা ওটা কি, মা হাদিহি এটা কি, মা তিলকা ওটা কি, ঠিক আছে? তো কি তো শিখলাম। মা অর্থ হলো ইংরেজিতে করলে ওয়াচ, ওয়াচ। এখন কি বলে, যদি আমি কে অর্থ করি, কে, কে আরবি হলো মান, কে আরবি মান। আপনারা পড়েছেন আমাদের কবরে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মান রব্বুকা, তোমার রব কে? মান হাদার রজুল, রাসূলুল্লাহকে দেখিয়ে বলা হবে মান হাদার রজুল, এই লোকটা কে? তো মান মানে হলো কে, মা মানে হলো কি, আর মান মানে কে। মা মানে হলো হোয়াট, আর মান মানে হু। গেল এটা? আচ্ছা, এবার আসুন, কেউ আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করলে হ্যাঁ না উত্তর দিতে হয়, তো হ্যাঁ না আমাদের জানা থাকতে হবে। হ্যাঁ কে আর কি বলে আরবিতে বলে নাম, নাম মানে ইয়েস, নাম ইয়েস, হ্যাঁ, নাম এটা। আর না আরবি হলো লা, লা না, লা না, ইয়েস এবং নো, ইয়েস এবং নো। মা মান হোয়াট হু, নাম লা, ইয়েস নো। এবার আসুন হেল। হেল অর্থ হলো কি, কিন্তু এই মায়ের মতো কি নয় এটা। মা দিয়ে আমরা জিজ্ঞেস করতে চাই কোনো জিনিস, যখন আমরা জানতে চাই জিনিসটা কি, তখন জিজ্ঞেস করি মা, মা দিয়ে। আর হাল দিয়ে তখন জিজ্ঞেস করি কোনো একটা কাজ হয়েছে কি না, সেই কাজ সম্বন্ধে যখন জানতে চাই, তুমি গিয়েছিলে বাজারে যেতে বলেছিলাম, বাজারে গিয়েছিলে, লেখাপড়া করেছিলে, কি করেছো, কী বলে ই করেছিলে, এই কি করেছিলে, কি এই জায়গাতে কি করতে হয়, বা আমি জিজ্ঞেস করতে চাইলাম এটা কি ভালো জিনিস, এটা কি খাবার, তখন কি ব্যবহার করতে হয় হ্যাল। ঠিক আছে, যেটাকে যদি ইংরেজিতে করা হয়, ইংরেজিতে কীভাবে করে, ইংরেজিতে যখন করা হয় is this a chair, এমন করে করে না, this is a chair, this is a, কেউ জিজ্ঞেস করলো প্রথমেই what is this, এটা কি, তো উত্তরে বলা হলো this is a chair, এটা একটা চেয়ার, বা this is a বুক, এটা একটা বই। তাকে পাল্টা প্রশ্ন করা হলো is this a বুক, এটা কি একটা চেয়ার? এই এটা কি একটা চেয়ার যখন বলতে হবে তখন কি দিয়ে প্রশ্ন করতে হবে, এই হাল দিয়ে। হাল হাদা কুরসিয়ুন, হাল হাদা কিতাবুন, এটা কি একটা বই? এই হলো হাল। এই দুই হাল কি এর মধ্যে পার্থক্য আছে, দুই কি কিন্তু এক নয়, ঠিক আছে? বাংলাতেও সমস্ত ভাষাতে দুটো আলাদা আলাদা কি, তো এই হাল হলো সেই কি, ঠিক আছে, হাল। এরপর আসুন বাল। বাল মানে হলো বরং, বাল মানে হলো বরং। যেমন আমরা বলি ভাই এটা কি, এটা কি, এটা কি খাতা? বলছে না না, বরং এটা বই, বরং এটা বই। তো এই বাল মানে হলো বরং, বাল বরং। তো আমাদের এই চারটা, এই ছয়টা ই খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে? মা মান নাম লা হাল বাল। মা মান কি কে, নাম লা হ্যাঁ না, হাল বাল কি বরং, হাল বাল কি বরং, এগুলো খুব ভালো করে শিখতে হবে। আর একটা হলো ওয়া, এটা সবাই জানে কম বেশি। ওয়া মানে হলো আরবিতে এবং, অ্যান্ড, আরবির অ্যান্ড হলো ওয়া, ওয়া। তো এই কয়টা শব্দ আমাদের খুব ভালো করে শিখতে হবে। এরপর এই কয়টা শব্দ দিয়ে কিতাবে আমাদের কয়েকটা ব্যবহার শিখিয়ে দিয়েছে। ঠিক আছে, সবার যার যার কিতাব ভালো করে খেয়াল করুন। দেখুন, প্রথমেই গতকাল আমরা যেটুকু পড়েছিলাম এর আগের সবকে, তারপর থেকে এই পড়াগুলো এসছে যেটা আমরা শুরুতে পড়েছি। আচ্ছা, তারপরেই দেখুন শেখাচ্ছে হাল আনতা মুআল্লিমুন। হাল মানে হলো কি, আনতা মানে তুমি, মুআল্লিমুন একজন শিক্ষক। হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? খেয়াল করুন, হাল কি লাগানো হয়েছে, শুধু শুরুতে লাগানো হয়েছে। মূল বাক্যটা কি ছিল? আনতা মুআল্লিমুন, তুমি একজন শিক্ষক। আনতা মুআল্লিমুন, তুমি একজন শিক্ষক। বাস, এখন যদি এটাকে আপনি প্রশ্নবোধক করতে চান, আপনাকে খুব কষ্ট করতে হবে না, শুরুতে শুধু একটা হাল লাগিয়ে দিতে হবে, পুরো বাক্যের শুরুতে হাল লাগিয়ে দিতে হবে, আর সমস্ত বাক্য যার যার জায়গাতেই, সমস্ত শব্দ যার যার জায়গাতেই থাকবে, কোনো পরিবর্তনের দরকার নেই। হাল আনতা মুআল্লিমুন, তুমি কি একজন শিক্ষক? প্রশ্ন, এটা সাধারণ বাক্য কি? আনতা মুআল্লিমুন, তুমি একজন শিক্ষক। এটাকে যদি প্রশ্নবোধক করতে চাই তাহলে কি বলবো? হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? আচ্ছা, উত্তর, না আমি শিক্ষক নই, আমি ছাত্র, এটা আমি বলবো। তো আমি কি বলবো? লা বাল আনা তিলমিযুন। লা না, বাল বরং, আনা আমি, তিলমিযুন একজন ছাত্র। লা না, বাল বরং, আনা আমি, তিলমিযুন। তো সব শব্দ কিন্তু যার জায়গায় মতোই আছে একদম, শুধু শুরুতে কি লেগেছে? লা বাল, লা বাল, না বরং, এটা শুরুতে লেগেছে, না বরং আমি একজন, না বরং এই। তো আনা তিলমিদুন কিন্তু আগের মতোই আছে, আমি একজন ছাত্র, এটা আপনি বলতে চাইছেন। আনা তিলমিদুন, আমি একজন ছাত্র। এর শুরুতে আর শুধু লাগিয়েছেন অতিরিক্ত না বরং, লা বাল, স্পষ্ট আশা করা যায়। আচ্ছা, এইবার আসুন আপনাদের কয়েকটা জিনিস করছে এখানে দেখাচ্ছি, আমি তার মধ্যে পাঁচটা বলে দিচ্ছি এই পৃষ্ঠাগুলো, বাদবাকিগুলো আপনারা নিজেরা পড়ে দেবেন। বলছে মান আনতা ইয়া ওয়ালাদু, মান আনতা তুমি কে, মান আনতা তুমি কে, ইয়া ওয়ালাদু হে ছেলে, এই ছেলে কে তুমি, এই ছেলে তুমি কে, মান আনতা ইয়া ওয়ালাদু, ওয়ালাদুন না কিন্তু সাবধান, মান আনতা ইয়া ওয়ালাদু কে তুমি হে ছেলে, এই ছেলে কে তুমি, জিজ্ঞেস করি না মানে এমন করে, এটাকে আরবিতে কীভাবে বলবো? মান আনতা ইয়া ওয়ালাদু, মান আনতা ইয়া ওয়ালাদু। আচ্ছা গেল। তো ওই ছেলে উত্তর দিচ্ছে আনা বিলালুন, আমি বেলাল। তো পাল্টা আবার আমি প্রশ্ন করলাম হাল আনতা তিলমিযুন, are you a student, তুমি কি ছাত্র? হাল আনতা তিলমিযুন, হাল কি, আনতা তুমি, তিলমিযুন ছাত্র, হাল আনতা তিলমিযুন তুমি কি ছাত্র? তো বেলাল বলছে নাম, ইয়েস, নাম হ্যাঁ, আনা তিলমিযুন আমি একজন ছাত্র, আমি ছাত্র। একজন বলতেও পারি এখানে, নাও পারি।
আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। এবার সে জিজ্ঞেস করছে তুমি কি নতুন ছাত্র? জানতে চাইছে হাল আনতা তিলমিজুন জাদীদুন, হাল আনতা তিলমিজুন জাদীদুন, তুমি কি নতুন ছাত্র? হাল আনতা তুমি কি, তিলমিজুন জাদীদুন নতুন ছাত্র? সে বিলাল বলছে নাম, ইয়াস, আনা তিলমিজুন জাদীদুন, I am a new student. আনা তিলমিজুন জাদীদুন, আমি একজন নতুন ছাত্র। আনা তিলমিজুন জাদীদুন, আমি একজন নতুন ছাত্র। এরপর জিজ্ঞেস মান আনতি ইয়া বিন্তু, জিজ্ঞেস করছে মান আনতি ইয়া বিন্তু, এখানে মান আনতা বলা যাবে না কিন্তু, বিন্তু এসছে, একটা মেয়েকে জিজ্ঞেস করা হচ্ছে, আর মেয়ের ক্ষেত্রে আনতা না আন্তি, আন্তি ব্যবহার করতে হয়। তো জিজ্ঞেস করতে হবে মান আনতি ইয়া বিন্তু, কে তুমি হে মেয়ে, এ মেয়ে তুমি কে, এ মেয়ে তুমি কে। মান আনতি ইয়া বিন্তু, মান আনতি ইয়া বিন্তু, মান আনতি ইয়া বিন্তু। আনা জাইনাবু, সে কি বলছে? আনা জাইনাবু, আমি জয়নব, আমি জয়নব, আনা জাইনাবু। আচ্ছা, তাকে আবার জিজ্ঞেস করছে হাল আনতি বিনতুন সগীরাতুন, হাল আনতি, মেয়ের ক্ষেত্রে সবসময় আনতি হবে, হাল আনতি তুমি কি, বিনতুন সগীরাতুন একটা ছোট মেয়ে, একটা বাদ দিন, ছোট মেয়ে, বিনতুন সগীরাতুন একটি ছোট মেয়ে, বিনতুন সগীরাতুন একটি ছোট মেয়ে। হাল আনতি বিনতুন সগীরাতুন, তুমি কি এক ছোট মেয়ে? তো জয়নব বলছে নাম, ইয়েস, আনা বিনতুন সগীরাতুন, আমি ছোট মেয়ে, আমি একজন ছোট মেয়ে, আমি একটি ছোট মেয়ে। I'm a little girl. নাম আনা বিনতুন সগীরাতুন। আচ্ছা, তাকে জিজ্ঞেস করছে মা হাল আনতি মুআল্লিমাতুন, তুমি কি শিক্ষিকা? হাল আনতি মুআল্লিমাতুন, তুমি কি শিক্ষিকা? অবভিয়াসলি সে শিক্ষিকা নয়, ছোট ছেলে, ছোট মেয়ে। হাল আনতি তুমি কি, মুআল্লিমাতুন শিক্ষিকা? সে উত্তরে বলছে লা বাল আনা তিলমিযাতুন, লা না, বাল আনা, লা বাল না বরং, লা বাল না বরং, আনা আমি, তিলমিযাতুন ছাত্রী, তিলমিযাতুন ছাত্রী। বাদ বাকি মান হুয়া ইয়া বিলালু, মান হুয়া ইয়া বিলালু, সে কে হে বিলাল? বিলালকে জিজ্ঞেস করছে অন্য একটা ছেলের সম্বন্ধে, মান হুয়া ইয়া বিলালু, কে ও, কে সে বিলাল, এ বিলাল কে ওটা? তো বিলাল বলছে হুয়া রাশিদুন, সে রাশেদ, হুয়া রাশিদুন সে রাশেদ। তো আবার আমি জিজ্ঞেস করছি হাল হুয়া মুআল্লিমুন, সে কি শিক্ষক? হাল হুয়া মুআল্লিমুন, হাল হুয়া, সে কি, হুয়া মুআল্লিমুন, সে কি শিক্ষক? খেয়াল করুন, হাল আরামসে সাধারণ বাক্যের শুরুতে চলে আসে। বাক্যটা কি? হুয়া মুআল্লিমুন, সে একজন শিক্ষক। এটাকে আপনি প্রশ্নবোধক করতে চাইলে শুরুতে শুধু জাস্ট হাল নিয়ে আসবেন, হাল হুয়া মুআল্লিমুন, সে কি শিক্ষক? উত্তরে বলছে লা বাল হুয়া তিলমিযুন, লা বাল না বরং, হুয়া তিলমিযুন সে একজন ছাত্র, সে ছাত্র। এই হলো, বাদবাকিগুলো আপনাদের নিজেদের পড়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ পর খেয়াল করুন কয়েকটা শব্দ দিয়েছে, এর মধ্যে দেখুন তাজিরুন একজন ব্যবসায়ী, তাজিরুন একজন ব্যবসায়ী। আচ্ছা, ফাল্লাহুন একজন কৃষক। এগুলো কিন্তু সব কি শব্দ? সিফা। এগুলো সব কটা কি সিফা, গুণবাচক বা দোষবাচক শব্দ। তাজিরুন একজন ব্যবসায়ী, এটার স্ত্রীবাচক কি হবে? তাজিরাতুন। কি হবে? তাজিরাতুন। তাজিরুন তাজিরাতুন, জাদিদুন জাদিদাতুনের মতো। তারপর হলো ফাল্লাহুন মানে কৃষক, একজন কৃষক, ফাল্লাহুন কৃষক, ফাল্লাহাতুন একজন কৃষানি, না কি বলে আল্লাহ জানে মেয়েদেরকে, ফাল্লাহাতুন একজন কৃষানি, ফাল্লাহুন ফাল্লাহাতুন। তারপর আসুন গনিয়ুন মানে ধনী, আব্দুল গনি বলে, আল্লাহ তাআলার একটা নাম গনি, ওয়াল্লাহুল গনিয়ু। গনিয়ুন মানে ধনী, অমুখাপেক্ষী। গনিয়ুন একজন ধনী ছেলে। আর মেয়ের ক্ষেত্রে গনিয়াতুন, গনিয়াতুন, গনিয়ুন গনিয়াতুন, এইভাবে ধনী। তারপর ফকিরুন এর বিপরীত দরিদ্র, গরিব। ফকিরাতুন শব্দ কি? ফকিরাতুন, গরিবুন নয় কিন্তু, গরিবুনের শব্দ ভিন্ন অর্থ আছে। ফকিরুন, ফকিরুন মানে একজন ছেলে গরিব আর কি, আর এটার মেয়ে হলো ফকিরাতুন, ফকিরুন ফকিরাতুন গরিব। এরপর আসে বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট, যাকিয়ুন, যাকিয়ুন একটা ধনী ছেলে আর কি, yani যাকিয়ুন যাকিয়াতুন, যাকিয়ুন যাকিয়াতুন, ঠিক আছে, যাকিয়ুন যাকিয়াতুন। এরপর গাবিয়ুন, এটার বিপরীত বোকা, ঠিক আছে, নির্বোধ। গাবিয়ুন, গাবি, আনতা গাবি, আরবি আমাকে বলে গাবি আনতা, yani গাবিয়ুন গাবিয়াতুন অর্থ হলো নির্বোধ, বোকা, বোকা, ভম্বল দাস। গাবিয়ুন মুযাক্কার, গাবিয়াতুন মুআন্নাস। এরপর আসুন রাজুলুন, রাজুলুন মানে পুরুষ, এতক্ষণে পুরুষ এসছে, পুরুষ আর মহিলা এসছে। রাজুলুন মানে কি? পুরুষ। এর মানে এই নয় যে রাজুলাতুন মানে আবার মহিলা, ঠিক আছে, রাজুলুন মানে পুরুষ। আর মহিলা আরবি হলো ইমরাআতুন, দেখুন এখানে লিখে দিয়েছে এবং এটাকে গোল করে দাগ দিয়ে এটাকে বৃত্তের মধ্যে ফেলেছে। ইমরাআতুন, ইমরাআতুন, ইমরাআতুন মানে হলো মহিলা, একজন মহিলা। রাজুলুন মানে একজন পুরুষ, ইমরাআতুন একজন মহিলা। এখন এখানে খেয়াল করুন, ইমরাআতুন শব্দের ব্যাপারে একটু কথা বলবে।
ইমরাআতুন শব্দের আগে অন্য শব্দ থাকলে, মানে ইমরাআতুন শব্দের আগে যদি আরেকটা শব্দ থাকে, তো ইমরাআতুনের শুরুতে যে আলিফটা আছে সেটা শুধু লেখায় আসে কিন্তু উচ্চারণে আসে না, এটা বলছে। মানে যেমন উনি উদাহরণ দিয়ে বলছেন ইমরাআতুন, এর শুরুতে যদি আমি হিয়া লাগাই, হিয়া মানে সে, ইমরাআতুন একজন মহিলা, তো হিয়া ইমরাআতুন বললে ভুল হবে, কি বলতে হবে? হিয়ামরাআতুন। হিয়ামরাআতুন মানে শুরুর এই হামজাটা, আলিফটা, এটা উচ্চারণে আসবে না, উচ্চারণ থেকে পড়ে যাবে। ঠিক আছে, এটার মূল কি পরে ইনশাআল্লাহ ধীরে ধীরে উপরে উঠে। আপাতত এটা মনে রাখুন যে শুরুতে যে আলিফটা আছে, এই আলিফটা কি হবে না, উচ্চারণে আসবে না, কিন্তু লেখায় আসবে, লিখতে হবে কিন্তু উচ্চারণ করা যাবে না, বলতে হবে হিয়ামরাআতুন, তাহলে ঠিক হবে। আর যদি আমি বলি হিয়া ইমরাআতুন তাহলে ভুল হবে। ঠিক আছে, এটা হলো ইমরাআতুনের ব্যাপারে একটু বিশেষ কথা, এই জন্য এটাকে গোল বৃত্তে আটকে দিয়েছে আর কি। তো এই শব্দগুলো খুব ভালো করে মুখস্থ করতে হবে, এখানে যে শব্দগুলো দেওয়া হয়েছে সেগুলো, এবং পাশাপাশি এই যে কিতাবের যে শব্দগুলো নতুন কয়েকটা শব্দ দেওয়া হলো, এগুলোর মুযাক্কার মুআন্নাস অর্থাৎ পুরুষ মহিলা উভয় সিগা আপনাকে ভালো করে মুখস্থ করতে হবে, এবং তারপরের পৃষ্ঠার যে ইগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়ে আসতে হবে। এবং এই পৃষ্ঠার শেষে দেখুন নিচে টিকার মধ্যে দেওয়া আছে জিদ্দান মানে খুব, অত্যন্ত। দেখুন আমরা যখন বলি কোনো কিছু জাদিদুন নতুন, বা জাইয়িদুন ভালো, বা জামিলুন সুন্দর, তো আমি যখন বলতে চাই খুব সুন্দর, জিনিসটা খুব সুন্দর, তখন এই খুবের আরবি হলো জিদ্দান। তো জামিলুন বললে সাধারণ সুন্দর হলো, আর জামিলুন জিদ্দান মানে খুব সুন্দর, বেশ সুন্দর, জামিলুন জিদ্দান, জাইয়িদুন জিদ্দান, হ্যাঁ, কবিরুন জিদ্দান অনেক বড়, খুব অনেক বড়, কবিরুন জিদ্দান, এই জিদ্দান মানে হলো খুব, অত্যন্ত, হ্যাঁ, টু মাচ, হ্যাঁ, আচ্ছা, সো মাচ, এরকম কি বলে আর ইংরেজিতে আসে। তারপর আরেকটা শব্দ দিয়েছে শরীফুন মানে ভদ্র, শরীফুন মানে অভিজাত বংশের লোক আর কি, তাকে শরীফ বলে, অভিজাত ভালো বংশের লোককে শরীফুন বলে। এটার আর কি বলে মহিলা স্ত্রী ভার্সন হলো শরীফাতুন, শরীফুন শরীফাতুন, শরীফুন ভদ্র, শরীফাতুন ভদ্র, দুটোই অর্থই ভদ্র। তো একটা হলো পুরুষের জন্য, একটা মহিলার জন্য। ব্যাস, এইগুলো যদি আপনি ভালো করে পড়তে পারেন তাহলে এই পড়া হয়ে গেল। তারপর থেকে আমরা সামনে সবকে যাব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের সবকে। ইলা আন আলকাকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।